গেলা ফাঁকি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিসি তুষের আগুন হে হৃদয়ে জ্বলে, কেমনে গেলা ফাঁকি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিসি তুষের আগুন হে হৃদয়ে জ্বলে। হায়রে কান্দা কান্দা হইছে রে নদী মা, কান্দা কান্দা হইছে রে নদী আমার নয়ন জলে, দিবানিসি তুষের আগুন এ হৃদয়ে জ্বলে। হায়রে কান্দা কান্দা হইছে রে নদী মা, কান্দা কান্দা হইছে রে নদী আমার নয়ন জলে, দিবানিসি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। আদর করে নেয়নি গো কেউ আমায় কোলে তুলে, কিছুদিন আদর করিয়া আবার যাই যে ফিরে ফেলে, আদর করে নাইনি গো কেউ আমায় কোলে তুলে, কিছুদিন আদর করিয়া আবার যাই যে ফেলে। আমায় কে দিবে আর সান্ত্বনা গো মা, আমায় কে দিবে আর সান্ত্বনা গো একটু আদর করে, দিবানিসি তুষের আগুন এ হৃদয়ে জ্বলে, কেমনে গেলা ফাঁকি দিয়া মাগো আমায় একা ফেলে, আর দিবানিসি তুষের আগুন এ হৃদয়ে জ্বলে। হায়রে কান্দা কান্দা হইছে রে নদী মা, কান্দা কান্দা হইছে রে নদী আমার নয়ন জলে। দিবানিসি তুষের আগুন এ হৃদয়ে জ্বলে। যুবক ভাই, মা জননী আছে গোজার এই ধরনীর তরে, সেই মাকে করিও যতন অতি আদর করে। মা জননী আছে গোজার এই ধরনীর তরে, সেই মাকে করিও যতন অতি আদর করে। তোমরা ভুইল না গো মা জননী মা, তোমরা ভুইল না গো মা জননী, রাইখো যতন করে। দিবানিসি তুষের আগুন এ হৃদয়ে জ্বলে। আল্লাহুম্মা সাল্লি
সৈয়দনা
জবান সে কালো ফাক হরদম জবান
সেনে কালো
শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, ও আমার পর্দার আড়ালের মা খালারা, শুনে জানা যে রাতের বেলা মা আমার দয়ার নবী, আমার এতিম নবীজির মা দুনিয়ার জমিন থেকে বাবা এহ জগৎ থেকে আপনার দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। আষাঢ় খেয়ে বাবা জমিনে পড়ে গেছে। আমার নবীজি আষাঢ় খেয়ে মায়ের লেশের ওপরে পড়ে মাকে ডাক দেয়, মা মা গো, ওগো মা, একটা বার বেটা বলে ডাকো গো মা, একটা বার বেটা বলে ডাকো। এরে আমার যুবক ভাই, আজকে তোমার কথাগুলা ভালো লাগে না রে ভাই জানা। সোনা মানিক যুবক রে, আজকে যাদের আব্বা নাই, যাদের মা নাই, তাদের মতো এতিম কেউ নাই রে বাবা। যেই সন্তানের আব্বা মারা যায়, যেই সন্তানের মা মারা যায়, সেই জানে মা হারানোর কি ব্যথা, আব্বা হারানোর কি ব্যথা। আজকে যারা আব্বা হারা, ওই দাদাকে গিয়া জিজ্ঞাসা করো, দাদা গো আপনার আব্বা কেমন ছিল, আপনার মা কেমন ছিল? ওই দাদাটার চোখে পানি ধরে রাখতে পারবে না, কারণ তার আব্বা জানের চেহারা খানের কথা মনে পড়ে যাবে, তার মা জননীর চেহারা খানের কথা মনে পড়ে যাবে। ডাক দিয়ে বলবে, ভাই রে, যেদিন আমার মা, যেদিন আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেদিন আমার মাথার ছাদ উড়াইয়া গেছে। এ যুবকেরা, মা বাপকে কষ্ট দিও না রে বাবা। আমার সোনা মানিক, ও যুবক ছেলেরা, তোমার মাকে কষ্ট দিও না রে বাবা। এই যে বৃদ্ধ মানুষটা আমার সম্মুখে দেখছো, এই মানুষটাকে, এই বৃদ্ধ বাপজিটা যখন তুমি ছোট ছিলা, তুমি যখন নাবালক ছিলা রে বাবা, ঈদের দিন যখন এসেছে, মুনিশ কেটে সংসার ঠিক মতন চলে না রে বাবা। ও সোনা মানিক, পাঁচ টাকা মুনিশ, দুই টাকা তিন টাকা পেটে আপনার শুধু পেটে খাওয়াতেও মুনিশ দিতে হয়েছে। পেটে খেয়ে সারাদিন মান হাড় ভাঙা খাটনি করেছে। এদেরকে জিজ্ঞাসা করলে বাবা পাওয়া যাবে এই কথাগুলা। বাবা রে, এই বাপটা যখন আপনার রমজান মাসে, যখন রোজার দিনে, যখন ঈদের দিন এসেছে, সন্তানের পোশাক যখন কিনতে না পেরেছে, ভাই রে, ও যুবক, আজকে তোমার ঘাড় মোটা হয়ে গেছে রে যুবক। আজকে তোমার মা তোমার কাছে কিছু না, তোমার বাবা তোমার কাছে কিছু না, কিন্তু যুবক রে, সেদিন তোমার বাপের কলিজা ফেটে গিয়েছিল। আরে আমার সন্তান, আজ একটা বছরকার দিনে একটা নতুন পোশাক আমি দিতে পারলাম না, কিন্তু তুমি বেটা, তুমি বেটা হাজার হাজার টাকা খরচা করো। ওরে ভাই, এই বাপটার কাছে যখন তুমি দশ টাকা বিশ টাকা চাইতা, ওই দশ টাকা বিশ টাকাতে যে শান্তি ছিল রে ভাই, কিন্তু তুমি আজকে তিরিশ হাজার চল্লিশ হাজার বিশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করো, বাপের কাছে দশ টাকা বিশ টাকা নিয়াতে যেই শান্তিটা ছিল, এত টাকা ইনকাম করে সেই শান্তি কিন্তু আমাদের জীবনে নাই। কবি বলছেন, কোটি টাকার মালিক দেখো এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, এ মিশর জাদু ঘরে, এ খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার এ নম্রতা সদা, রহমত আসিবে সে তা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে এ রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এই ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। এ বাবার আমার মা খালা গো, শুনে জানা রাতের বেলা মা কোন দিকটাতে যায় রে বাবা। আমার নবীজির জীবনী যা করার জন্য আরো দুইজন আলেম আছে বাবা, তবে আমার শেষ বেলায় শেষ মুহূর্তে চলে এসেছি, দুই ঘন্টা পার হতে চলেছে, পার হয়ে গেছে বাবা। এ আব্বা জান, আমি আমার যুবক ভাইদেরকে নিয়ে, আমার মা খালাদেরকে নিয়ে একটু কয়েকটা কিছু কথা বলে যেতে চাই। যুবক ভাই গো, একটা কথা বলে যাই ভাই, তোমার বাবা মাকে কষ্ট দিও না। আজকে তোমার শরীরে রক্তের তেজ আছে রে বাপ, আজকে তোমার শরীরে রক্তের তেজ আছে, রক্তের বাহাদুরি দেখায়া তুমি আজকে চলে যেতে পারো, যা ইচ্ছা তাই করতে পারছো। কিন্তু যুবক রে, যেদিন তোমার রক্ত ফুরায়া যাবে, সেদিন তুমি ওই কবরে যখন যাবা, বাইরে কবরে যাইয়া দেখো বাঁশের লাঠি রেডি।
তুমি ভাবছো আমার আগে আমার বাবা মারা যাবে, আমার আগে আমার মা মারা যাবে, আমার আগে আমার দাদা মারা যাবে, দাদি মারা যাবে। ভাই, উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় শালিমার স্টেশন থেকে একটা ট্রেন ছেড়েছিল, ট্রেনটার নাম হলো করমণ্ডল এক্সপ্রেস। চিনতে পেরেছেন ভাই? হ্যাঁ, মাথা লড়াচ্ছে। এই করমণ্ডল ট্রেনটা উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় গিয়ে তিনোটা ট্রেন একই সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিল, মনে আছে ভাই? আমরা সোশ্যাল মিডিয়ায় শুনলাম তিনশো যুবক নাই, মুহূর্তের মধ্যে হাত নাই পাও নাই, শুধু কান্নার আওয়াজ, কান্নার কান্না, বাঁচাও বাঁচাও, এত মাস্তানি চলছিল কিছুক্ষণ আগেই। ট্রেনের ভিতরে গান বাজনা, হাসি ঠাট্টা, আনন্দ ফুর্তি, কত কিছু চলে, কিন্তু মুহূর্তের ভিতরে ব্যাকট আওয়াজ, সঙ্গে সঙ্গে বাঁচাও, কারো হাত নাই কারো পাও নাই। শোনা গেল তিনশো যুবক দুনিয়া থেকে বিদায়। ভাই, তারা কি জানতো যে আমি ওখানে গেলে মারা যাব? তাহলে কি যেত? যেত না রে ভাই। আমি আপনাদেরকে বলি, আচ্ছা বাবজি, আপনারা একটা কথা বলবেন, আট বছর, দশ বছর, ছয় বছর, পাঁচ বছরের সন্তান আপনাদের গোরস্থান ময়দানে শুয়ে আছে না নাই? আছে। আমাদের মতো যুবক এরকম ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? এই বয়সের আছে। আপনাদের মতন দাড়ি পাকা মানুষ, এই বাবজি বাবজিদের মতন মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ভাই রে, তুমিও যেমনি ভাবে মায়ের পেট থেকে এসেছো, আমিও সে অমনি ভাবেই এসেছি। তুমিও যেমনি ভাবে দুনিয়া থেকে যাবা, আমিও অমনি ভাবেই যাব। এই যুবক, শুধু তাই না, তোমার কবরেও তিনটা প্রশ্ন হবে, আমার কবরেও তিনটা প্রশ্ন হবে। না তুমি নামাজ পড়ো না, রোজা করো না, বা তুমি আল্লাহকে মানো না, এর জন্য মনে হয় তোমার কবরে প্রশ্ন টশ্ন হবে না। কবর প্রশ্ন থেকে মাপ দিয়ে দেবে নাকি? ওরা তো বলে যে আমরা বলবো আমরা জানি না কিছু, তাই বলে জানি না কিছু, তাই বলে পার হয়ে যাবো। তাহলে ও বলছেন যে না না তা হবে না, তাহলে নিশ্চয় ওর কবরটা মনে হয় আমাদের চাইতে আমাদের সাড়ে তিন হাত হবে, ওদের বোধ হয় পাঁচ ছ হাত হবে, মানে আরো উষার টুষার হবে নাকি? লাইটের বাল্ব টাল্ব দেবে নাকি? বাজে কিছু দেবে না ভাই, বিদ্যুৎ কিচ্ছু দেবে না ভাই রে। কবর থেকে আসতে চল্লিশ ধাপ দিতে যতটা সময় লাগবে, এর ভিতরই তোমার কবর আমার কবরে হাজির হয়ে যাবে। যুবক, তুমি ভাবছো আমি মরবো না, কিন্তু ভাই আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, সিরিয়াল বাই সিরিয়াল আসবে। আমার বড় ভাই আছে, তারপর আমার বড় বোন হয়েছে, তারপর আমি হয়েছি, তারপর আমার আরেকটা ভাই হয়েছে, তারপর আমার একটা ছোট বোন হয়েছে, তাহলে একই সিরিয়াল আসছে। কিন্তু বাবাজি আমি আপনাদেরকে বলি যে তাহলে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমি যখন বাবা সাত পাড়ার হাফেজ, যখন আমি প্রথম সাত পাড়ার হাফেজ হলাম, তো আমার এই মাজার এখান থেকে এই নিচ ধরটা আপনার পুঙ্গু হয়ে গেছিল।
পুঙ্গু, মানে এটার কোনো কাজ ছিল না, যাকে বলা হয় প্যারালাইসিস না কি বলে ভাই, ওই রকম। তিন মাস আমি বালিশের ওপরেই ছিলাম। একটা এখানে আর একটা কথা বলি ভাই, ও যুবকেরা, আমাকে যারা সবাই দেখেছে বলেছে আর বাঁচবে না, মরে যাবে, কিন্তু সবাই কিন্তু আমাকে দেখে ভারী হয়েছিল ভাই। তিন মাস আমি ঘুমালছিলাম না, তিন মাস আমার মা জননী আমার পাশে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুবক, তোমার মাও মা, আমার মাও মা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাও মা, তুমিও একজন, তোমার মাও মা। ভাই রে, মাকে কষ্ট দিও না। তো বাবা, যদি ওই টাইমে মারা যেতাম তাহলে আমার বড়টাও থাকতো, মেজোটাও থাকতো, ছোটটাও থাকতো, আমি থাকতাম না। তাহলে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কখন চলে যাবা ভাই? তৌবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিজে ছোট হয়ে যাও। আমাদের চোখে পানি আসে না বাবা, গুনহায় গুনহায় আমাদের কানটা পাথর হয়ে গেছে। ভাই রে, তোমার দিলটা গলে না, তোমার একটু ভয় লাগে না। এত কথাগুলা, এত আক্রোশনজনক কথা দেওয়ার পরেও মানুষ এখান থেকে উঠাউঠি করছে না বাপ, করছে না, করছে না গো, করছে। ভিতরে ভয় নাই বাপ, ভিতরে ভয় নাই। যারা বসে আছে তারা পাগল না, যারা উঠাউঠি করছে তারাই পাগল। ভাই যুবক, তোমার এই যৌবনে তুমি, আমি বলবো তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন। তোমার চাইতে বড় তুমি উঠাউঠি করছো, কত বৃদ্ধ মানুষগুলা বসে, প্রথমে বসেছে, এখন পর্যন্ত উঠে না, কিন্তু অনেক যুবকদেরকে দেখছি উঠছে। মনে হয় এর চাইতে ওয়ার জানে গাটার ঢিলটা বেশি হয়েছে। গাটার ঢিল বুঝেন না? <laughs> বুঝলে বুঝ কথা বাবাজি। তো ওই যুবকেরই যে হয়ে জানো, আমি বলবো ভাই, তোমার চাইতে মস্তান ছিল ফেরাউন, তোমার চাইতে মস্তান ছিল নমরুদ, যারা বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক, আমার আল্লাহ জুতা পিটা করে সাইজ করেছে। নমরুদ বলছে ইব্রাহিম নবীকে, ভাই যে ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর সাথে যুদ্ধ করব। ওর মতন ছলিমদ্দি কলিমদ্দি ড্যাডে ব্যাটারির সাথে আল্লাহ যুদ্ধ করতে আসবে? আমার আল্লাহ পাক নিম্নমানের একটা সৃষ্টি বাপ, যার নাম হলো মশা, এই মশা পাঠিয়ে দিলেন। মশাতে সাইজ করতে করতে একটা ন্যাংড়া মশা, অসুস্থ মশা, সেই মশা বলছে আল্লাহ গো আমার জন্য কাউকে রাখনি। বলে তোর জন্য প্রধানমন্ত্রী আছে, মানে ওই ওই যে আপনার, যাই হোক আমাদের দেশের নাম নিয়ে ফেলতে শুনুন না, ওটা না, তার নাম নমরুদ। ও কিন্তু পালিয়ে যে বসে আছে, আল্লাহর দেওয়া আপনার ইশারায় গিয়ে কপালে বসেছে। যেমন মারতে যাবে কি আর ভনাত করে উড়িয়ে গিয়ে লাখের ভিতর দিয়ে মাথার মগজে। এই এত বড় খোদা সাইজেছে বাবা, যেমন মশাতে ইঞ্জেকশন শুরু করেছে, আর ভাই তখন এত বড় খোদাতে বলছে মাথা টিপ, মাথা টিপ, মাথা টিপ, আর একবার বলছে মাথায় মার, মাথায় মার। এই মার মার করতে করতে ও যখন সহ্য করতে পারছে না, আর মাথার মগজের কামড় জাতা মাথা ভাবছেন আপনারা, আর একবার বলছে ভাইরে জুতিয়া দিয়া মার।
জুতিয়ার বাড়িটা বোধহয় খুব সম্মানীয় জিনিস নাকি ভাই? হ্যাঁ, আমেরিকার ডব্লু বুশকে এক সাংবাদিক জুতা ঝেড়েছে। তো পরেক্ষণে একজন জিজ্ঞাসা করছে, স্যার আপনি কি মাইন্ড করলেন? Don't mind, কোনো মাইন্ড টাইন্ড করিনি। মানে এদের তো লজ্জা শরম কিছু হয় নাই, বুঝতে পারছেন না? তো এই জুতা পিটা করে আমার আল্লাহ সাইজ করেছে ফেরাউনকে। মুসা নবীকে এত জ্বালাল ছিল, ওকে একবারে নীল নদে বাবাজি পানি খাওয়াইতে খাওয়াইতে আমার আল্লাহ এই আমেরিকান পুঁটিগুলার দেখবেন পেটগুলা খুব বড় হয়, হয় না? ওই রকম আমেরিকান পুঁটির মতন একবারে পানি খাইতে খাইতে পেটটা একেবারে পুটকা মাছের মতন করে ফেলেছে। বাবাজি শোনা, আল্লাহর সাথে মাস্তানি করার কোনো সুযোগ নাই ভাই। এই আল্লাহ হাত দুখানা দিয়েছে আল্লাহ, তোমার নিজের তৈরি না। পৃথিবীর এমন কোনো বৈজ্ঞানিক এখনো কোনো ডাক্তার পারবে না এইরকম সাবেক দুখানা হাত দিতে। এই চোখ দুটা দিয়েছে তোমার আল্লাহ, এই নাক দিয়েছে তোমার আল্লাহ, এই জবান দিয়েছে তোমার আল্লাহ, পা দিয়েছে তোমার আল্লাহ। সেই আল্লাহর সাথে মাস্তানি, যৌবনের বাহাদুরি। ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আমার গজলে ওষুধ আছে ভাই, আমার গজলগুলা যেগুলো বলছি এগুলো তো ওষুধ ভরা আছে, বুঝার দরকার আছে। ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। তুমি কারে মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ভাইরে কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। ওরে মনের মতো এ সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। যুবক রে, ওরে আমার পানের ভাই, তোমাদেরকে অনুরোধ করি রে ভাইজান, আমার আল্লাহ এত দয়ালু, এত দয়ালু রে বাবা, তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার ভাইয়ের চাইতে কোটি কোটি গুণে তোমার আল্লাহ তোমাকে বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি তোর আল্লাহ, তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় আদর করে সৃষ্টি করেছি রে বান্দা। আয় ফিরে আয়, তওবা করে আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বান্দা রে, আজকে তুই এত গুনাহ করিস রে বান্দা, আমি হিন্দুদেরকেও খাবার দিই, আমি খ্রিস্টানদেরকেও খাবার দিই, আমি বৌদ্ধদেরকেও খাবার দিই, মুসলমানদেরকেও আল্লাহ খাবার দেয় গো বাবা। ওই আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা, আমি রাগ করে বাতাস বন্ধ করে দেই না রে বান্দা, আমি রাগ করে পানি বন্ধ করে দেই না, আমি রাগ করে সূর্যে বন্ধ সূর্যের আলা বন্ধ করে দেই না। ওরে বান্দা ফিরে আয়, কবরের আযাব সহ্য করতে পারবি না রে বান্দা। ওরে বান্দা, গুনাহ নিয়ে কবরে আসিস না। এ যুবক ভাই, আমার আল্লাহ চাই না যে আমরা জাহান্নামে যাব, এটা আমার আল্লাহ চাই না রে বাবা। কিন্তু ভাই, আমাদের কর্মের জন্য আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এ মুসলমান, আমরা যে কতটা ভালো মানুষ, নিজের বিবেককে একটু জিজ্ঞাসা করেন। আপনার বিবেক বলে দেবে আপনার চোখ কতটা নেকি করেছে, কত গুনাহ করেছে, এই জবান দিয়ে কত মিথ্যা কথা বলেছেন না কত সত্য কথা বলেছেন, এই জবানকে জিজ্ঞাসা করেন। এ বাবাজি, আল্লাহ আপনার বিবেক দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়ে একটা বার চিন্তা করেন রে বাবা। আজকে মাস্তানি করো রে ভাই, দিনের বেলায় সূর্য ছিল রে বাবা, দিনের বেলায় সূর্য ছিল, রাতের বেলা তো তো সূর্য নাই, এরপরও কেন এতগুলা ফ্যান? এ বাবাজি, কবরে তো ফ্যান দিবে না, কবরে বাল্ব দিবে না। এ মুসলমান।